ও আমার আব্বাজিরা রে, ও আমার যুবক ভাইরা রে, আপনার আশেপাশের আত্মীয় স্বজন, গ্রামের মানুষ যারা, তাদেরকে দেখলেই প্রথমে জোরে কান। আর আমরা এলাকার মানুষ দেখলেই দৌড়াইয়া মুখটারে মুরসা দিয়াই অন্য দিক দিয়া ঘুরাইয়া চলে যায়। কথা বলেন, কথা বলেন। এক জায়গায় থাকলে ঝগড়া ফেসাদ, মারামারি কাটাকাটি হইতেই পারে, হয় না, হয় না, হয় না? তাই বলে নবীজি বলেছেন, তোমরা এই ঝগড়াটারে, এই মারামারিটারে তোমরা অনেক দিন পর্যন্ত জিয়ে রাখবা না। এই মারামারিটারে যদি অনেক দিন পর্যন্ত জিয়া রাখো রে, তাইলে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হবে। আত্মীয়তার সম্পর্ক নষ্ট হলে তোমরা জান্নাতে যাইতে পারবা না। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করলে তোমরা জাহান্নামে যাইতে হবে, ঠিক কিনা রে ভাই? তাইলে এই এলাকায় যারা পাড়া প্রতিবেশী দূর থেকে যারা আসছে, হেরারে পাইলে মনে হয় সালাম দেওয়া যেত না। না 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 না, বাড়ির মালিক ভাড়াটিয়ারে সালাম দিব কেমনে? এটা কি হয় নাকি? কথা কয় না রে, কথা বলেন। না না, বাড়ির মালিক ভাড়াটিয়ারে সালাম দিলে সম্মান যায়। হ্যাঁ, সম্মান যায় না। আরে শৈলজোড়ার মানুষ শুনুন মনোযোগ দিয়া। আমার নবীজি রাস্তা দিয়ে যাইতেন, আমার নবীজি রাস্তা দিয়ে গেলে ছোট বাচ্চাদেরকেও সালাম দিতেন। আমার নবীজি রাস্তা দিয়ে গেলে শত্রুরে পাইলেও সালাম দিতেন, যেটা নবীরে দেখতে পায় না ওইটারও মুচকি হাসি দিয়া বলতেন, কেমন আছেন চাচা, কেমন আছেন ভাই বলে সম্বোধন করতেন। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। নবীর আদর্শ থেকে যারা বের হবে রে, ওই নবীর আদর্শ যারা মানবে না, আবার যারা নিজের সুন্নি দাবি করবে, আহলে সুন্নাত ওয়াল জামাত বলে দাবি করবে, এরা সুন্নি নয়, সুন্নি নয়, এরা ভণ্ড প্রতারক, ঠিক কিনা বলো? নবীর আদর্শ সালাম দেয়া, আর এর নবীর আদর্শের কোনো লেশ পরিমাণও তার কাছে নাই। হাই হায়। এবার বলেন, ভাড়াটিয়া মালিকরে সালাম দিলে সম্মান যাবে? যেহেতু এখানে মালিক ভাড়াটিয়া উভয় পক্ষই আসে, সেহেতু এইভাবেই বয়ানটা দিতেছি। আপনাদের কষ্ট হইতেছে মনে হয়, রাগ করতেছেন, গোসা হইতেছেন? এই বেটা মনে রাগ করছে, এর লেগে জায়গা। হ্যাঁ, আইবো আইবো না, আয় হায়। আরে হাট বাজারে ঠিকই গেলাম, আরে অলিপুরে ঠিকই গেলাম, মাহফিলে তো আইলা না, মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না, ঠিক কিনা?
মুসলমানের পোলা হইয়া রে মাহফিলে তো আইলা না। ওরে দোকানেতে ঠিকই ঘুরলাম, ওরে চা স্টলে ঠিকই বইলাম, মাহফিলে তো আইলা না। মুসলমানের পোলা হইয়া রে মাথায় টুপি দিলা না। মুসলমানের সন্তান হইয়া রে মাহফিলে তো আইলা না, ঠিক কিনা? ওরে হাটি বাজারে ঠিকই গেলাম, ওরে মার্কেটে তো ঠিকই গেলাম, নামাজ তুমি পড়লা না। এতক্ষণ আমরারে কইছি, পুরুষরে কইছি, পোলা করে কইছি, বেটাইন রে কইছি, হেরারে কোয়ার দরকার আছে না নাই? খাইয়াইছি আমি, এখন হেরারে কইলে কোনো সমস্যা নাই। কথা বলেন, না খাইলে ভেজাল আছিল। আল্লাহ জানে হেরা মারতে চাইলে আমরারে 1 সেকেন্ডের ব্যাপার। কথা কয় না, বেশি না, ওই গ্লাসের পানিতে আর না ওই তরকারিতে এক ফোঁটা বিষ দিয়ে রাখবেন, খাইবেন, জায়গা ছিরিত ছিরিত করে মরে থাকবেন। কথা বলেন, কথা বলেন। সেই জন্য খাওয়া দাওয়া কইরা আইছি, এখন এরারে কইলে অসুবিধা নাই। ওরে হাট বাজারে ঠিকই গেলাম, আহা মার্কেটেতে ঠিকই গেলাম, পর্দা তুমি করলা না, ওরে নামাজ তুমি পড়লা না। মুসলমানের বউ হইয়া রে পর্দা তুমি করলা না, ঠিক কিনা? ও মুসলমানের বেডি হইয়া রে নামাজ তুমি পড়লা না, ঠিক কিনা? রাস্তা দিয়ে আটলে বেশি না, আমরার এলাকার কথাই কই, কি কন, বেশি দূরে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, বাপরে বাপ, একটু জ্যামজুম যদি লাগে আর কি, কোম্পানিগুলো যখন ছুটি হয় জ্যামজুম লাগে, বেডিনতে চায় ঘাড়ও ফাড়া দিয়ে বাসার যেত। কথা কন না, না না, দুই একদিন মনে হয় এমন কাহিনী হয় নাই। আমি আইসি না 7 মাস হয়েছে, আমার লগে দুই একদিন কাহিনী হয়ে গেছে। আর কি আর হুজুর আর খেজুর মিয়া, আরে এরা হুজুর আর বটুর মানে। হ্যালো, এক্সকিউজ মি, সাইড দেন, সাইড প্লিজ, সাইড দেন। আমি বললাম এক্সকিউজ মি অর্থ কি তারে? বাপরে বাপ, চিন্তা করছেন? হ্যালো প্লিজ হুজুর, excuse me, side please, side side. Allah, on side যদি দিছেন তো দিছেন, আর নাইলে খবর আছে, গোতাটা মারবো এক গোতায় খালো। হাসতেছেন আপনারা? না, এরকম হয় না মনে হয়, হয়নি হয়নি।
এই জন্য বলি মা বোনরা, চাকরি করেন, পর্দা নিয়ে করেন, কোনো অসুবিধা নাই, পর্দার সহিত করবেন, কোনো অসুবিধা নাই। মাঝে মাঝে আমার এলাকা ভালো, এই এলাকায় নাই, অন্য এলাকায়, আমার এলাকার কথা কই, মাঝে মাঝে স্কুলের সামনে পোলাপান বন্ধু বান্ধব কয়েকটা মিল্লা দাঁড়ায় থাকে, কলেজের সামনে দাঁড়ায় থাকে, রাস্তার মোড়ে দাঁড়ায় থাকে, কোম্পানির সামনে দাঁড়ায় থাকে, পোলাগো দোষ আছে না নাই? কথা কয় না, কথা কয় না। 40-এর উপরে বেটা হিলাও খারুইতে কনসান যাইবেন কই? 40-এর উপরে বেটা হিলাও খারুইতে। আমি বললাম খারুইতে হয় কেন? কয় তোমার শাশি বড় হয়ে গেছে গা। নাউজুবিল্লাহ, আসতে না জোরে। এরে শৈলজোড়ার মানুষ, যারা আমাদের পাশে থাকে, আত্মীয় স্বজন হয়ে গেছে, পাড়া প্রতিবেশী হয়ে গেছে। এবার বুড়িমা হাসলেন তো এতক্ষণ একটু কান্দেন। এবার বুড়িমা নবীজির রাস্তার মধ্যে কাটা বিছায়। আমার নবীজি রাস্তা দিয়ে যায়, কাটাগুলো সরায় সরায় প্রতিদিন যায়। একবার কোনো একদিন ওই বুড়িমাই অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। আমার নবীজি ওই বুড়িমাকে অসুস্থ অবস্থায় দেখে আসছে। আমগর রাস্তায় যদি কোনো বেডি কাটা দিত তাইলে কইতাম তোর কম আছে, তোর আছে, আমরার কি কম আছে, আয়ো বারোই জায়গা। কথা কয় না। হ্যাঁ, আরে বাপরে বাপ, চিন্তা করছেন আমার নবীজির আদর্শ কত সুন্দর আদর্শ দেখেন। নবীজির সুন্নাত মানবেন, নবীজির আদর্শ মানবেন, আর জীবনে পরিচালিত করবেন। এরই বলে সুন্নি, এরই বলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী, ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা? যারা নবীর সুন্নাত মানে না, যারা নবীর আদর্শ মানে না, যারা নবীকে মানে না, নবী ছাড়া চায় জান্নাতে যেতে, এরা ভণ্ড, এরা প্রতারক, ঠিক কিনা বলো? হ্যাঁ, কত সুন্দর করে নবী ব্যবস্থা করে দিছে। আমরা যে রোজা রাখি, ইহুদিরা গবেষণা করছে মুসলমান রোজা রাখে কি লিগে, একটু গবেষণা করা দরকার। কেরে রোজা রাখে? এখন দেখা যায় 11 মাস খাইতে খাইতে আমরা তো আবি জাবি লাবড়া টাবড়া যা আছে, পান বিড়ি গাঞ্জা মদ যা আছে সব তো 11 মাস খায়। এখন সারাদিন রমজান হঠাৎ করে পেটে খিদা লাগে। আমাদের ভিতরে কিছু রোগ জীবাণু আছে, রোগের সাথে কি বলছি? জীবাণু আছে, রোগ জীবাণু। সায়েন্টিস্টরা বলেন, ডক্টররা বলেন, এই রোগ জীবাণু আপনি যখন খাবার ভক্ষণ করেন, ফর এক্সাম্পল আপনার যদি একটা টিউমার হয় অথবা একটা ফোড়া হয়, আপনি খাবার ভক্ষণ করলে সাথে সাথে ফোড়াটা ছোট হয় না বড় হয়? কথা কয় না রে।
আপনার যদি পিত্তে থাকে পাথর, পেটে পাথর থাকে, আপনি খাবার খাইলে বড় হবে না ছোট হবে? বড় হবে। সুতরাং একটা মাস যখন মুসলমানের বাচ্চারা রোজা রাখে, না খায়া থাকে, আমাদের রোগ জীবাণুগুলো পেটের ভিতরে, পিঠের ভিতরে, পিত্তের ভিতরে, কলজার ভিতরে যেই রোগ জীবাণুগুলো আছে, এইগুলো খাবার পায় না। ওই খাবার না পাইতে পাইতে একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, এক মাস গেলে পরে আমার ওই সায়েন্টিস্টরা গবেষণা করে দেখে, খালি পেটে থাকলে পরে ওই এক মাস খাবার না পায়া ওই রোগ জীবাণুগুলো ইন্তেকাল করে দেয়। সুবহানাল্লাহ, আসতে না জোরে। আর এই সূরায় কি করে জানেন? কয় না হের বলে গ্যাস্ট্রিক, তোরে আল্লাহ মরার আগে গ্যাস্ট্রিক আলসার দিয়েই মারবো। কথা কন, যতই কষ্ট হোক রোজা রাখবো কি রাখবো না? সামনে রোজা রাখবো কি রাখবো না? এবার আসেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, ওই ঘটনাটা একটু বলে দিই রে বাবা। এবার আসুন, নবীজি প্রত্যেক দিন রাস্তা দিয়া কাটা উঠায় যায়। আমরা হইলে মুখে দিয়া যতগুলো গালি আছে, যতগুলো বকা আছে, যতগুলো মাইর আছে, সবগুলো ওই বুড়া মহিলারে দিতে পারতাম, আমাদের কোনো কমতি হইতো না। এবার বুড়া মা ডাক দিয়ে কই, আরে মক্কাবাসীরা রে, আরে মক্কাবাসীরা রে, আমিও সুস্থ হইলাম, ওই মহানবী দেখতে আসছে। এবার শুনেন রে বাবা, এর আগের ঘটনাটা একটু বলে দিয়ে যায়। আমার ওই যখন দয়াল নবীজির দিনের দাওয়াত দিয়ে মানুষ যখন বেশি হয়ে গেছে, মানুষ যখন সংখ্যায় বেশি হয়ে গেছে, এবার কি করলো জানুনি বুড়ি মহিলাটা দয়াল নবীজির ডরে, দয়াল নবীজির ভয়ে মাথায় কিছু কাপড় চোপড় নিয়া গাঁটটি বান্ধিয়া, সে গাঠুরি বান্ধিয়া মাথার উপরে নিয়া রাস্তা দিয়া যাচ্ছে। এক জায়গায় রাস্তায় যায় গিয়া সে ক্লান্ত হইয়া বসে আছে, আর সামনের দিকে যাইতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। এবার আমার দয়াল নবীজি রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা বন্ধু নবীজি আসলেন। আয়েশা বুড়িমারে বললেন, ওগো বুড়িমা, ও বুড়িমা, আপনার মাথার গাঁটুরি নিয়ে আপনি চলতে পারেন না, এই মাথার গাঁটুরিটা আমার মাথায় দেন। এবার বুড়িমা পাশের নবীজির সাহাবীদেরকে ডাক দিয়া কয়, ওরে বাবারা, আমি বুড়ি মহিলা, আমার মাথার গাঁটুরি থেকে গাঁটুরিটা কে নিয়েছে? কয়, গো মা, আপনি কেন মক্কা চাইরা চলে যাইতেছেন, এই শহর চাইরা কেন চলে যাইতেছেন? ওই মুহাম্মদ দিনের দাওয়াত দিচ্ছে, দিনের দাওয়াত দিয়ে মানুষের সংখ্যা বাড়ায়া দিছে। ওই মুহাম্মদ রে সবাই আল আমিন বলে ডাকে আর মানে। এই জন্য আমি ওই মুহাম্মদের ভয়ে আমি এলাকা ছাইরা চলে যাইতেছি। এবার সাহাবীরা ডাক দিয়া বললেন, ওগো বুড়িমা, আপনার মাথা মুবারক, আপনার মাথা থেকে যেই মাথা মুবারকের মধ্যে গাটুরিটা যিনি উঠায় নিছে তিনি কে? কয় আমি তো তারে চিনি না, আমি তো তারে জানি না। এবার সাহাবীরা ডাক দিয়া কয়, ওগো বুড়িমা, তিনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন, তিনি আমাদেরও নবী, বিধর্মীদের নবী, আকাশের নবী, বাতাসের নবী, সমস্ত নবীদের নবী, নবী দুজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন মহানবী। ডাক দিয়ে কি কয়, তিনি মহানবী, অথচ তিনারে ভয়ে তিনারে ডরাইয়া আমি এলাকা ছাইরা চলে যাচ্ছি। আল্লাহু আকবার জোরে কয় না রে। কোনো একদিন কোনো এক ইয়াহুদি মসজিদে নববীর বারান্দায় এসে একদম মসজিদের ভিতরে প্রবেশ কইরা একদম দাঁড়াইয়া প্রস্রাব করে দিছে। আচ্ছা, এর আগে আমি বলি, এই মুহূর্তে যদি দুই একজন বিধর্মী যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই থাকতে পারে, বিধর্মী যারা আছে, এই মুহূর্তে যদি মসজিদে ঢুকিয়া দুই একজন, আমরা বেশি না, আমরা ওই গেটের সামনে একটু প্রস্রাব করে দিয়ে দাঁড়াইয়া কি তো অবস্থা হইব? হ্যাঁ, যে জীবনে একটা কিলো দিছে না কেউ রে, হেও চাইব দুইটা মারত। এইটা কি নবীর আদর্শ? কথা কয় না, নবীর আদর্শ? আমরার মধ্যে নবীর আদর্শ নাই কেরে? হ্যাঁ, কেড়ে নাই? এই জন্যই আমরা জান্নাতে হয়তো যাইতে পারবো না। কথা বুঝেন নাই? হ্যাঁ, আরে আমার আব্বা জিরারি, আরে আমার আম্মা জিরা গো, শোনেন গভীর মনোযোগ দিয়ে। এবার পাড়া প্রতিবেশীরে, আপনি যদি রমজান মাস আসছে, ওই যে বলছিলাম রমজান মাস আসলে পরে সূরা ইফতারি বাটে অন্য এলাকায় পাশের ঘরের বেটা এক গ্লাস পানি দিয়া ইফতারি করে, এর খবর নাই। এমন দুই চারটা এলাকাত মনে হয় নাই। আমি এলাকায় না, পুরা এলাকার কথা কইতেছি, আছে না নাই? হ্যাঁ, রোজার মধ্যে এফেক্ট পড়বো। আসেন না, কোন মুফতি নিয়ে আসতেন একটু দেখায় দেখ। আজকে যারা আসছে সবাই মুফতি, এই সিরিয়ালে মুফতি জহিরুল ইসলাম, মুফতি আমুল ইসলাম, মুফতি Taufiqul ইসলাম, মুফতি এম এ মজিদ, মুফতির একটা কারখানা এখানে। আসুন না দেখায় দেন এতগুলি মুফতি। এবার দেখায় দেখ আমাকে, এই যে আত্মীয়র হকটা নষ্ট কইরা ইফতারি তারে না দিয়া আরেক এলাকায় ইফতারি দিয়া দিল, তার রোজার মধ্যে এফেক্ট আসবে কি আসবে না? জোরে কান, আরো জোরে।
এই জন্য ইফতারি দিলে আগে পাবে আমার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব, পাওনাদার, হকদার, দাবিদার, হেরা। এরপরে পাবে পাড়া প্রতিবেশীরা, এরপরে পাবে আমার নিজের সমাজের লোক, এরপরে পাবে আমার গ্রামের লোক, এরপরে পাবে আমার এই ওয়ার্ডের লোক, এরপরে পাবে ইউনিয়নের লোক, এরপরে পাবে আপনার উপজেলার লোক। এইভাবে আপনি একটা একটা সেক্টর আছে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সেক্টর অনুযায়ী কাজ করতে হবে, স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, নতুবা ইসলাম আপনার এই বন্দিগিকে সমর্থন করে না। আপনি যদি এশার নামাজে ফজরে পড়েন কাজ হইব নি? কথা বলেন, কাজার বিষয় আলাদা, বলেন আগে কাজ হইব নি? ওয়াক্ত কি থাকে? থাকে। আরে শৈলজুড়ার মানুষ, এরে আমার আব্বাজিরা রে, তাইলে পাড়া প্রতিবেশীর সামনে প্রথমেই দেখা হইলে হাত তুলে দিব কি? জোরে বলেন, মিছিলের মতো করে, আরো জোরে, জোরসে বলো, জোরে বলেন। সালাম দেননি আপনারা? সব সালাম খালি হুজুর রে আর স্যার রে আর বস রে, খালি কয় জি বস, জি বস, কথা শেষ করতে পারে না, কয় জি বস, জি স্যার, জি স্যার, জি স্যার, আসলাম স্যার, রাখি স্যার, আসলাম স্যার। এই যে রাখে সালাম, এটা কি সালাম মূলত আন্তরিকতার সালাম না ডরাইয়া সালাম? জোরে কন। যদি বসের নিকটস্থ কর্মচারী সালাম দেয় বসরে বেশি বেশি, তাইলে মনে করবেন হ্যাঁ প্রমোশন আশা করতেছে। কথা কয় না রে? আর নাইলে ছুটি চাইব দুদিন পরে। এরপরে মনে করবেন বেশি বেশি সালাম দিতেছে, মনে করেন ঘরের বউ কে বেশি বেশি সালাম দিতেছে, ঘন ঘন সালাম। এটার থেকে দুইটা লক্ষণ বোঝা যায়, একটা হয় আপনার সাথে সে রাগ করছে, আর না হয় আপনার কাছে সে কোনো কিছু চাইতেছে। কথা বলেন না? আরে আমার থেকে তো বহুত অভিজ্ঞতাওয়ালা জামাই এখানে আছেন মিয়া, কন না কথা বলেন। হায় হায়। আবার যদি মনে করেন এলাকার সুরা, বাটপার, গাঁজাখোর, মদখোর এরা বেশি বেশি সালাম দেয় হঠাৎ করে শুরু করে, তাইলে কি? তাইলে লক্ষণটা কি? হ্যাঁ, লক্ষণ ভালো না খারাপ? আন্তরিকতার সহিত যদি হয়, লাইভ চলতেছে, ভিডিও রেকর্ডিং হচ্ছে, কারণ আমরা এমন এক জামানায় এসে পৌঁছায় গেছি, আমরা বনি ইসরায়েলের উম্মতের চাইতে কম না। বনি ইসরায়েলে আল্লাহ কইছে মুসা নবীর দিয়া, আরো অনেক নবীর দিয়া একটা গরু পাঠাইছে। আল্লাহ গরু দিয়ে কি করতাম?
কয় নবী গরু দিয়ে, কয় গরু দিয়ে হাল চাষ করবা। কয় হাল চাষ করে কি করতাম? কয় পেঁয়াজ রসুন লাগাইবা। কয় পেঁয়াজ রসুন লাগাই কি করতাম? কয় তোমরা এটা তরকারি দিয়ে খাইবা। কয় তরকারি কেমনে রান্না করতাম? কয় আলু দিবা, টমেটো দিবা। কয় টমেটো আলু পাইতাম কই? কয় চাষ করবা। কয় কেমনে চাষ করতাম? কয় বীজ রোপণ করতে হইব। এই হচ্ছে বনি ইসরাইলের উম্মতের অবস্থা। হেরা পেছাইতে পেছাইতে পরে নবীরা ডাক দিয়া কয় আল্লাহ ইতারে নিয়ে আর পারি না, ইডিরে আপনি ধ্বংস করে দেন। বহু নবীর বনি ইসরাইলের বহু নবীর উম্মতরে আল্লাহ ধ্বংস করে দিছে মাটির সাথে মিশায়া। তা আমগর অবস্থাও মনে হয় এইরকম হয়ে পড়ছে। ওয়াজ একটা করলে বুঝে আরেকটা। ওই দিন এক ঘটনা উঠাইছে একবার ওইটা জায়গা, আমি কই যান? পরে এই ঘটনা না শুনলে তো আপনি কইবেন যে এটুকুন পর্যন্ত আইলে কইবেন হুজুরে এটুকুন কইছে, পরে যে কি হইছে না হইছে এটা তো বুঝবেন না। এই জন্য পুরাটা শোনার দরকার আছে না নাই? তবে হ্যাঁ, আন্তরিকতার সাথে যদি কেউ হঠাৎ করে সালাম দেয়, হঠাৎ করে নামাজ পড়ে, হঠাৎ করে ভালো মন্দ কাজ করে, তাহলে বুঝবেন আন্তরিকতা যদি থাকে তাহলে সে সত্যিকার অর্থে ভালো হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সমাজে একটা মানুষে ভালো হইতে হঠাৎ করে যদি কেউ নামাজ পড়ে, কয় রে নামাজ হয়েছে রে, হে বলে পড়বো নামাজ কেন? তোর নামাজ কি তোর বাপের লেগে খালি লিস্ট করে রাখছে? হে বেটার নামাজ নাই? মাস্টার সাহেব কি কন, নামাজ কি তোমার লেগে লিস্ট দিয়ে রাখছি আল্লাহ? হে বেটার নামাজ নাই? হাই হাই হাই, কই যে আমরা যাবো রে ভাই। আরে শৈলজুড়ার মানুষ, আবার আসেন 2 নাম্বারে, সেই লোকটা যদি বিপদগ্রস্ত হয় তাইলে বিপদ থেকে উদ্ধার করা। এই জায়গার মধ্যে একটা কথা বলতে হয়, বিপদে পইরা যদি যায় কই, ফর এক্সাম্পল মাস্টার সাহেব 5,000 টাকা দেন, মাস্টার সাহেব এমনিতে দেয় আমি শুনেছি এলাকায়, কিন্তু এক্সাম্পল দিতে গিয়ে বললাম মাস্টার সাহেব 5,000 টাকা দেন, কইব নাই, আছে না নাই? কথা বলে না, কয় নাই। কদ্দূর পরে ডাক দিয়া কই, এই বেটা, এই কন্যা যা, কন্যা যা, কি তারে তুই তো বেটা বিপদে পড়ছস, আমার এলাকার মানুষ, এখন তো তোরে বিপদ থেকে বাঁচে আমার কাছে নাই, তবে এক লোকের থেকে আরেকজনের থেকে আইনা দেওয়ান যাইব বেটা। কয় তো চাচা দেন না আইনা। কয় না রে, এমনি আইনা দেওয়ান যেত না। কয় চাচা চাচা কেমনে, আমি তো বড় বিপদও আছি। কয় বেটা হাজারও 500। কত? কথা কয় না রে। সারা বাংলাদেশে মনে হয় এটা নাই, আসেনি আসেনি? এরা নামাজ পড়ুক, রোজা রাখুক, যাকাত দেখ, মক্কা যাক, মদিনা যাক, 500 বার যাক, 1000 বার, একটা এবাদত তাদের কবুল হবে না। নুন জবর না, দুন্তান্ন আকার না, এন এ না, কথা বলেন ঠিক কিনা? এরা সুদখোর, ঠিক কিনা বলো? হাত তুলে বলো ঠিক কিনা? নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন। হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম আলী সাহেব মাশাআল্লাহ খুব সুন্দর বয়ান করে, আপনারা আলোচনা শুনবেন। আমি ইতি টানবো, মাত্র 2 নাম্বার বলছিলাম যে বিপদে পড়ছে বেটা, এখন তো উদ্ধার করে দিয়ে যাওয়ান লাগবো নাকি, নাইলে তো আবার কইবেন হুজুর আমরা কতক্ষণ বইকে ঢুকে গেলেন গে উদ্ধার তো করে দিয়ে গেলেন না। আমার নবী কয় কর্জায় হাসানা দিবা, কি হাসানা? কথা কন, এইটা চিনে না, কিন্তু সুদটা ঠিক হইছে না, সুদ চিনে ঠিকই, কর্জায় হাসানা চিনে না। মুসলমানের বাচ্চা কেমনে কবরে নবীর সামনে যায়া চেহারা দেখাইবা? ওই চেহারা তো নবীর সামনে দেখাইতে পারবা না, যেই চেহারা নবীর আদর্শ মানে না, যেই চেহারা নবীর সুন্নাত মানে না, যেই চেহারা নবীর নিষেধাজ্ঞা মানে না, যেই চেহারা নবীদের কথা মানে না, যেই চেহারা নবীদের নিষেধ মানে না, ঠিক কিনা বলো? মুসলমানের বাচ্চা সুদ চিনে, ঘুষ চিনে, কর্জায় হাসানা চিনে না। কর্জায় হাসানাটা কি? আপনি কাউকে কর্জা দিলেন, দিয়ে উত্তম যেটা কর্জা দিলেন, দিয়ে বললেন এতদিনের ভিতরে আমি তোমাকে এটা শোধ করে দিব ইনশাআল্লাহ, তুমি এটা নিয়ে যাও, বিপদ থেকে তুমি উদ্ধার হও। হসপিটালে আছে, বিভিন্ন জায়গায় মুসলেকা আছে, জামিন আছে, আপনি এটা উদ্ধার হও। তবে হারে ভাই, তবে একটা কথা বলতে হয়, তবে একটা কথা বলতে হয়, মাস্টার সাহেব 5000 টাকা দিছে, 5000 টাকা দিয়ে এমন বিপদে পড়ছে, 5 বছর দুইটা হের পিছে পিছে ঘুরে, জুতা 1 জোর 2 জোর 3 4 5 জোর ক্ষয় হইছে, মাস্টার সাহেবের টাকা দিতে না, অবশ্য না করে না, কয় দেলাই মু, কি কয়, কয় দিয়ে দিমু আগামী শুক্রবার। এই 5 বছরের ভিতরে কত শত শুক্রবার গেছে, হের শুক্রবার আর হইছে না, মাস্টার সাহেবের টাকাও দেয় না। এই জন্য মাস্টার সাহেব কয় আর কর্জায় হাসানাও দিতাম না। সুদটা তো তখনই প্রচলিত হয়েছে, ঠিক কিনা বলেন? তা দোষ কি এক পার্টির না দুই পার্টির? তাহলে কর্জায় হাসানা নিলে সময় মতো পরিশোধ করা লাগবো কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? ফুব বাজার বাজার কইরা হ্যাঁ আর ফুব বাজার যায় না, এখন সব বাজার করে পশ্চিম বাজার। কথা কয় না রে? মনে করেন আমাদের কামাল ভাইয়ের ফার্মেসিতে বাকি নিছে, এখন আজাদ ভাইয়ের ফার্মেসিতে ওষুধ খায়, কামাল ভাইয়ের ওইদিকে আর হে যায় না। আছে না নাই? আরে এগুলা উদাহরণ দেখাইছি। কামাল ভাইয়ের কাস্টমার যদি কেউ আবার বাকি খায়া থাকে, আবার কইব হুজুর এটা কি কামাল ভাই কয়ে দিছে নাকি? তা এমন কিন্তু না, আমি জাস্ট মুখ দিয়ে যেটা বের হয়েছে ফার্স্ট টাইম সেটা আপনাদেরকে বুঝাইছি উদাহরণ দিয়ে। সুতরাং ভাইয়েরা আমার, তাইলে বাকি খায় বাকি টাকা দেওয়ান লাগবো না? না লাগতো না মনে হয়। অনেকে আমার কাছে বলছে অনেক ভাড়াটিয়া ঘর ভাড়া রাইখা পালায়া গেছে।
এই ভাড়াটিয়া ভাইয়েরা রাগ করতেছেন? অনেকে দোকান বাকি অলিপুরে রাইখা গেছে। আপনারা যারা আছেন ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আমি দোয়া করি, করি না? জুমাবারে দোয়া করি না? আর স্বীকার করে না দি, এ কয়েকজনে করে। এ দোয়া করি না? ফজরের পরে দোয়া করি না? আর না ঠিক কইব কেমনে, তো ফজর আই না। এই জন্য ভাইয়ের আমার শেষ করে দিচ্ছি। আল্লাহু আকবার। যাই হোক, আমারে উঠাইলেন কেন আপনারা? উঠাইলে সময় তো 2 ঘন্টা আমার দরকার, দেখছেন না? যাই হোক, তাইলে বাকি গাইলে টাকা কি দেওয়া লাগবো? ঘর ভাড়া থুয়ে কি যাইমু? আহা, আবার ঘরের মালিক যারা আছেন এরারও দুইটা কথা কই, কথা বলেন, কথা বলেন। হেরাও বাপরে বাপ, আরে বাপরে বাপ, কিতা যে কইতাম নাকি চৈতে ছায়া রইছে, ঘরের মালিক ছায়া রইছে, কইমু কি এমনি ছায়া থাকলে কোন যায়? হ্যাঁ, ঘরের মালিক যারা আছেন আপনারা একটু সদয় হবেন, ঠিক কিনা? ভাড়াটিয়াদের যে সমস্ত সুযোগ, যে সমস্ত যেটি যে সুবিধা, এগুলো দেওয়ার দরকার আছে না নাই? ভালো ব্যবহার এলাকায় করা দরকার আছে না নাই? আমাদের এলাকা যারা আছেন সবাই আমাদের পাড়া প্রতিবেশী, জোরে বলেন কি বেশি প্রতিবেশী? জোরসে বলো, আরো জোরে, প্রতিবেশী। সুতরাং ভাইয়ের আমার, তাইলে আইসলাম মাত্র 2 নম্বরে, 3 নম্বরে অসুস্থ হইলে তারে দেখতে যাওয়া। আর আমরা অসুস্থ হইলে কই শীতলায় ধরছে, এখন মরতো, আল্লাহ নিয়ে আরে এইটার জ্বালায় আর জান বাঁচে না, এইটা যদি মরতো, মরলে বালা আসিল। কয় না, কয় না, কয় না, না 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 না, কয় না তো, সব আল্লাহর অলি বইয়া রইছে। কয়নি, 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 কওয়া যাইব আর আজকের পর থেকে আর কইবেন আর বলবেন না। তাইলে কিছু একটা নবীজি নিয়ে যাইতেন সাথে। এ মগায় কি করে খালি হাতেই যায়, তবে গিয়া খালি হাতে আবার খালি মুখে আয় না, হ্যাঁ বইয়ে থাকে। এখন চা খায়, পান খায়, যদি এটা বিড়ি খায়, ঘরের এটা বিড়ি খায়, তাহলে একটা বিড়িও লই আয়, কিন্তু যায় খালি হাতে। কি হাতে? খালি হাতে। ভাইয়ের আমার, তাহলে এই 3 নাম্বার পর্যন্ত থাকলাম, আর বাকি হক এবং কর্তব্য দায়িত্বগুলো ইনশাল্লাহ কোনো একদিন জুমায় বলবো, ঠিক আছে? জুমার বয়ান অনেকগুলো রিকোয়েস্ট আপনাদের আছে যে এইটা বলেন, ওই বিষয়ে বলেন, ওই বিষয়ে অনেকগুলো রিকোয়েস্ট জমা আছে। একটা একটা করে বলতে বলতে ইনশাল্লাহ আল্লাহ জানি কোন দিন শেষ করায়, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, সকলে বলুন আমিন। যাই হোক, আমি আর সময় নিলাম না, ভাইজান বসে আছে। আল্লাহ যেন আমাদেরকে যতটুকু আলোচনা কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি, আমি বলতে পারি নাই, আল্লাহ আমাকে দিয়ে বলাইছি, আমরা যেন জীবনে আমরা আমল করি, আল্লাহ যেন আমল করার তৌফিক দেয়। জোরে কান, আরো জোরে। তাহলে পাড়া প্রতিবেশী কারা এবং দায়িত্ব কর্তব্য কি কিছুটা হইলে বুঝ।